আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মক্তব, বৃদ্ধাশ্রম বিভিন্ন জায়গায় এই শীতের প্রকোপে অনেক কষ্ট করছে। গ্রামগঞ্জের অনেক মসজিদ, মাদ্রাসা আছে, মক্তব আছে, যেখানে ছোট ছোট কচিকাঁচা সোনাময়নার পড়াশোনা করে। তো তাদের জন্য আমাদের এই আয়োজন, আমাদের এই ইটারনাল ফ্রিডম মাদ্রাসার সৌজন্যে। কিছুক্ষণ আগে এই যে প্রিয় ভাইটা নিয়ে আসলেন মালামালগুলো, এই ফ্লোর ম্যাটগুলো আমরা কেটে কেটে প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় যেখানে এটা প্রয়োজন সেখানে দিতে চাই। এখানে অনেক পরিমাণ আছে আলহামদুলিল্লাহ, 2 দিন আসলো, এক একটা রুলের মধ্যে অনেক পরিমাণ আছে ইনশাআল্লাহ। আর এটা আপনারা কিভাবে পাবেন বা কিভাবে আমরা ডিস্ট্রিবিউশন করব সেই টেকনিকটা একটু বলে দিচ্ছি। তার আগে বলি, আপনারা যদি একটু কষ্ট করে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেন তাহলে হয়তো যাদের খুবই নিডি এই জিনিসটার জন্য প্রয়োজন তারা তাদের কাছে ভিডিওটা পৌঁছাবে এবং তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। সেটা হচ্ছে যে যারা কাছাকাছি আছেন আমাদের প্রতিষ্ঠানের, তারা তো ইচ্ছা করলে সেখানে আসবেন। আর মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মক্তব এটার মাপ দিয়ে একটা ভিডিও করে নিয়ে আসবেন, আমাদেরকে দিয়ে আসবেন যে এটা এইদিক এতটুক, এইদিক এতটুক, ঠিক আছে। তো আমরা সেটা কেটে এখান থেকে এখানে ফেলে এটা বাইরে রাখা হয়েছে এবং আমরা কেটে, আমাদের লোক আছে এখানে, আমরা কেটে সুন্দর করে ডিস্ট্রিবিউশন করে দিব ইনশাআল্লাহ, এবং যে পর্যন্ত পারি আর কি। আর একটু কষ্ট করে আপনারা যদি ভিডিওটা শেয়ার করে দেন তাহলে তাদের কাছে আমি জিনিসটা পৌঁছাইতে পারবো, প্রকৃত যাদের প্রয়োজন আর কি। তবে আবারও বলছি, অবশ্যই আপনারা এসে কিন্তু দেখাইতে হবে। আপনারা যদি বলেন আমার ওই প্রতিষ্ঠানের জন্য, আমার এটার জন্য, এরকম হলে হবে না। আপনারা একটু কষ্ট করে দু চারজন লোক নিয়ে আমরা একটা ফিতা দিয়ে মাপ দিবেন, মাপ দিয়ে ডান বাম, ঠিক আছে, লেফট রাইট, এরকম দৈর্ঘ্য প্রস্থ মাপ দিয়ে আসবেন যে আমাদের এতটুকু প্রয়োজন, ঠিক আছে। হয়তো বা অনেক সময় দেখা যাবে অনেক বেশি পরিমাণ লাগে, সেটা হয়তো আমরা প্রোভাইড করতে পারবো না। তবে যতদূর সম্ভব আমরা কিন্তু আমাদের প্রতিষ্ঠানের মধ্যে এই ম্যাটগুলো বিছিয়ে বাচ্চাদের এই যে কেটে কিন্তু প্রত্যেকটা জায়গায় বিছানো হয়। এটি অনেক মজবুত, অনেক সময়, দীর্ঘ সময় পর্যন্ত এগুলো ইউজ করা যায়। আপনার দেখা যাবে 2, 4, 5 বছরও কিছু হবে না। আমরা 3 বছর আগে বাচ্চাদের জন্য যেটা দিয়েছিলাম, এটা বৃষ্টির সিজন যখন আমরা চালের মধ্যে রেখে দিই, এটা ধুয়ে একবারে পরিষ্কার হয়ে আবার নতুন হয়ে যায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই যে এই প্রিয় ভাইটা আমাদেরকে এই সাপোর্টগুলো দিচ্ছেন, দিনী ভাই, যিনি আমাদেরকে এর আগেও এই বড় একটা রোল যেটা নিয়ে আসছিলেন, এটা প্রায় 280 কেজি নাকি ওজন, ঠিক আছে। তো যাই হোক, আজকে আরো 4টা রোল নিয়ে আসলেন ইনশাআল্লাহ। তো এই ভাইয়ের ব্যবসার জন্য মূলত এই কাজগুলো করেন, এগুলো ডিস্ট্রিবিউশন করেন, যাদের প্রয়োজন ওনার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আমরা কমেন্টে ওনার নাম্বারটা দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। এই হলো আমাদের প্রতিষ্ঠান, এখানে একটু একটা সাইনবোর্ড লিখতেছে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন যেন সবাই নিতে পারে ইনশাআল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।